রাঙামাটিতে দশ দিন ব্যাপী লোক ও কারু মেলা উদ্বোধন। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানে তারুণ্যের উৎসব উপলক্ষে রাঙামাটিতে শুরু হয়েছে লোক ও কারু মেলা। বৃহস্পতিবার বিকেলে রাঙামাটির বীর মুক্তিযোদ্ধা শহীদ আব্দুস শুক্কুর স্টেডিয়ামে ফিতা কেটে ও বেলুন উড়িয়ে দশ দিনব্যাপী এই মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ। এ সময় Rangamati zone commander lieutenant colonel Ershad Hossain Chowdhury, police super doctor Farhad Hossain, জেলা জামায়াতের আমির আব্দুল আলিম, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আনোয়ার আল হক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা বলেন, মাসব্যাপী তারুণ্যের উৎসবে এই মেলা গুরুত্বপূর্ণ একটি কর্মসূচি। মেলার মাধ্যমে স্থানীয় লোক সংস্কৃতি তুলে ধরা হবে। দেশ বদলাতে তরুণদের এগিয়ে আসার আহ্বান জানান বক্তারা। বৃহস্পতিবার ষোলো জানুয়ারি থেকে শুরু হওয়া মেলা চলবে পঁচিশ জানুয়ারি পর্যন্ত। চালু থাকবে সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত। মেলায় বিভিন্ন পণ্যের একশো পঞ্চাশটির অধিক স্টল রয়েছে। জুলাই বিপ্লবের চিত্র প্রদর্শনী নিয়ে আলাদা স্টলও রাখা হয়েছে। মেলায় স্থানীয় শিল্পীদের পরিবেশনায় প্রতিদিন সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন থাকবে। Desk report, C H T T V.